জন্ম ভিন্নদেশে, বাংলাদেশে থাকেনি জীবনের সিংহভাগ, তবুও ম্যাচ শেষে কান্নায় মাটিতে লুটিয়ে পড়া, যেন অসহায়ত্বের স্বর্গশিখরে পৌঁছে যাওয়া ফাহমিদুল, হামজা চৌধুরীদের এ দেশপ্রেম কি কোনো ম্যাচ জয়ের চেয়ে কম কিছু? কথা রাখলেন না হামজা চৌধুরী, জামাল ভুঁইয়ারা। উল্লাসে উদ্দীপনায় নিজ মাতৃভূমিকে সমর্থন দিতে যাওয়া দর্শকেরা ফিরলেন অশ্রুসিক্ত নয়নেই, যেন পুরনো সেই গান কানে বাজে আবার নতুন করে। যে গানের উদ্দেশ্য এক স্বপ্ন, যে গানের সুর লেখা পরাজয়ের গ্লানি দিয়ে, আর বাদ্যযন্ত্র কেবল অশ্রু। ফুটবলে লিওনেল মেসিকে নিয়ে ছিল ভক্তদের এক সমুদ্র আক্ষেপ। ক্লাবে নিজেকে উজাড় করে দিয়ে সাফল্যের চূড়ায় তিনি অবস্থান করতেন, কিন্তু দলের হয়ে থেকে যেত অজানা এক আক্ষেপ। আর্জেন্টিনা দল মেসিকে উপযুক্ত সাপোর্ট দিতে পারেনি। বিশ্ববরণ্য লেস্টার সিটির অন্যতম তারকা ফুটবলার, যেন তার আগমনেই বাংলাদেশ ফুটবল ফিরে পেয়েছে প্রাণ। তার সাথে টিম হয়ে খেলার মতো উপযুক্ত ফুটবলার কি দিতে পারছে বিসিবি? প্রথমার্ধে আগুন, দ্বিতীয়ার্ধে জ্বালা, এই দুই মিলে যেন ফুটবল নামের এক রক্তচাপ বর্ধক নাটক মঞ্চস্থ হলো ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে। হামজা সামিতদের কাঁধে ভর করে একসময় স্বপ্ন দেখছিল গোটা গ্যালারি। স্বপ্নটা যেন সাদা লাল বিজয়ের, কিন্তু সেই স্বপ্ন শেষ ভেঙে চুরমার, মাটিতে মিশে গেল শেষ বাঁশির ঠিক আগে। সাত গোলের এক অবিশ্বাস্য রোমাঞ্চে বাংলাদেশ শেষমেশ হংকংয়ের কাছে হেরে গেল চার তিন গোলের ব্যবধানে। সেই সঙ্গে এশিয়ান কাপের মূল পর্বে ওঠার পথটা হলো আরও কঠিন। অথচ ম্যাচটা শুরু হয়েছিল কাবরেরার দলের আশাব্যঞ্জক সূচনা দিয়ে। বাংলাদেশ কোচ হ্যাভিয়ার কাবরেরা আজ চমক দিয়েছিলেন শুরুর একাদশে। বেঞ্চে রেখে দিয়েছিলেন দুই তারকা ফাহমিদুল ইসলাম আর সমিত সোমকে। মাঠে নামানো হয়েছিল চার চার দুই ছকে সাজানো এক ব্যালেন্সড একাদশে। কিন্তু খেলার শুরুতেই যেন হংকংয়ের আগুনে পুড়তে শুরু করে বাংলাদেশের রক্ষণ ভাগ। মাত্র সাত মিনিটেই বা প্রান্ত থেকে ম্যাট ওয়েরের শট পোস্টের পাশ দিয়ে বেরিয়ে গেল, একটা সতর্ক বার্তার মতো। তারপর তেরো মিনিটে বাংলাদেশ পেল সেই মুহূর্ত যা পুরো মাঠে বিদ্যুৎ ছড়ালো। বক্সের ডান পাশে ফাউল পান ফয়সাল আহমেদ ফাহিম। শেখ মোরসালিন ফ্রি কিক নিতে এগিয়ে এলেন, কিন্তু পরে জায়গা ছাড়লেন হামজার জন্য। আর হামজা নিখুঁত এক বাঁকানো শটে হংকংয়ের গোলরক্ষককে বোকার মতো তাকিয়ে থাকতে বাধ্য করলেন। দূরের পোস্ট ছুঁয়ে বলটা জালে জড়াতে স্টেডিয়াম ফেটে পড়ল উল্লাসে। হামজার দ্বিতীয় আন্তর্জাতিক গোল, আর সেটা এমন সূক্ষ্ম কোনো যা দেখে মনে হচ্ছিল যেন ফ্রি কিক নয়, কোনো এক কবিতা লিখে ফেললেন তিনি পায়ের ছোঁয়ায়। কিন্তু ফুটবল নামের খেলাটা বড়ই নিষ্ঠুর। পঁয়তাল্লিশ মিনিটের যোগ করা সময় হঠাৎই হংকং ফিরে এলো। কর্নার থেকে আসা বল ক্লিয়ার করতে গিয়ে ফাহিমের ভুলে বল গিয়ে পড়ে এভারটনের সামনে। ঠান্ডা মাথায় বল পাঠিয়ে দেন জালে, আর হতাশায় নিজের গোলের লাইনে লাথি মারেন হামজা। বিরতির পর যেন পুরো গল্পটাই পাল্টে গেল। পঞ্চাশ মিনিটে ব্যাক পাসে ভয়াবহ ভুলে গোল খেল বাংলাদেশ। কিন্তু ফুটবলের রূপকথা শেষ হলো দুঃস্বপ্নে। যোগ করা সময়ের একাদশ মিনিটে শাকিল আহাদ তপুর ভুলে হেড বল চলে যায় মেডিকেসের সামনে। হ্যাটট্রিক সম্পূর্ণ করে ম্যাচটাও নিয়ে গেলেন তিনি হংকংয়ের দিকে। শেষ বাঁশি বাজতেই হামজা বিমর্ষ, সামিদ নীরব আর ফাহমিদুল দুচোখ মুছছেন। গ্যালারিতে তখন শুধু দীর্ঘশ্বাস। এভাবেও হারা যায় নাকি? কেম রাফিন, khelar pata.